Good morning, Meghbalikas live ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন এক্সাইটিং ভিডিও নিয়ে। আজকে শনিবার, শুক্রবার রাতে আমরা পৌঁছে গেছিলাম কলকাতা নিউ টাউনে ওর একটা বান্ধবীর বাড়ি। তোমরা হয়তো দিদিকে চেনো, আমার বার্থডে ব্লগ বলো বা ওদের বাড়িতে 31st নাইটের ব্লগ সবকটাতেই কিন্তু ওরা ছিল, আর ওদের বাড়িতেই আমরা সেলিব্রেট করেছি। এদিকে আবার ব্রেকফাস্টটাও দিদি দিয়ে গেছে, আর ওর বেবি দেখো এদিকে খেলা করছে, আমাদেরকে দেখে কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল। গতকালকে প্রায় 4:20 মানে সকাল অবধি আমরা গল্প করেছি, তো সেটা কাটিয়ে ঘুম থেকে উঠে মোটামুটি অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে আমাদের বেশ অনেক ঘোরাঘুরির প্ল্যান রয়েছে, তোমাদের সাথে সবটাই দেখাবো। সকালের খাওয়াটা হলো, এবার সবাই মিলে আমরা টিভি দেখছি, আর দিদি কিন্তু ওদিকে কাজ করেই যাচ্ছে, ওর দেখা এখনো পেলাম না, তোমাদেরকে দেখাবো। এরপর একদম চলে গেছিলাম বিকাল টাইমে, কারণ কি এরপর আমরা একটু রেস্ট নিয়েছি সবাই মিলে।
এটা স্যার লিটল সান্টা।
এইদিকে দেখো আমাদের ছোট্ট পুতুল চলে এসছে। যেহেতু সেখানে আমরা প্রায় 3 রাত ছিলাম, তো পুরোটা ভিডিও করা সম্ভব নয়, যেটুকু পেরেছি ভিডিও করে তোমাদের সাথে দেখালাম, কারণ আমরা অনেক গল্প করেছি, একসাথে আড্ডা মেরেছি, তো সেই সময় না ভিডিও করার ইচ্ছা হয় না, সবাই মনে হয় জাস্ট ফোন রেখে সবাই সবার মতো গল্প করি, পুরনো স্মৃতি সবাই তুলে ধরি। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু চলে এলাম বিশ্ব বাংলার সামনে। এখানে দাঁড়িয়ে একটু পোস্ট টোস্ট দিয়ে সবাই ছবি তুললাম, অনেক আড্ডা দিলাম। আর আশপাশটা এতটা সুন্দর করে উঠেছে, অনেকদিন এদিকে আসা হয় না তো এই জন্য দেখাও হয় না। যাই হোক, এটাও দেখা হয়ে গেল। যেহেতু এই দিদির বাড়ি নিউ টাউনে, এই জন্য এই আশপাশটা ওদের প্রায়টাই ঘোরা হয়ে গেছে। তো আমরা যেহেতু নতুন, এই জন্য আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, আর জামাইবাবুও ফ্রি ছিল, এই জন্য নিয়ে গেল। এদিকে দেখো আমরা পোস্ট পাস দিয়ে ছবি তুলছি। কলকাতা শহরটা কিন্তু রাতের বেলা সত্যিই খুব সুন্দর দেখা যায়। এত সুন্দর দৃশ্য হয়তো দিনের বেলা দেখা যেত না, এত লাইটিং। আর ফুলগুলো কিন্তু শীতকালের মধ্যে একদম ফুটে গেছে, হয়তো অন্ধকারে তোমরা খুব একটা দেখতে পারছো না। আর অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। যারা বলো যে কলকাতা শহর ভীষণ নোংরা, তারা একটু নিউ টাউনটা ঘুরে আসতে পারো। এখানে আমরা ঘোরাফেরার পর চলে গেছিলাম ফুলবাগানে একটা মিট শপে, যেখান থেকে দিদিরা বেসিক্যালি মিট নেয়, মানে খাসির মাংস আমরা কিনতে গেছিলাম। তো সেখানে দেখো আশেপাশে প্রচুর দোকান আছে, কিন্তু ওই দোকানটাই বেশি ভিড়। মাংস কিনে এখান থেকে চলে গেলাম আমরা বাড়িতে। বাড়িতে গিয়েই দেখি দিদি তাড়াতাড়ি করে ম্যাগি বানিয়ে দিল, কারণ আমাদের ভীষণ খিদে পেয়েছে। তো এখানে মুভি দেখতে দেখতে আমরা ম্যাগি খেলাম সবাই মিলে। তারপরে চলে গেলাম আমরা স্কাই ওয়াক দেখতে। তো এখানে আমাকে দিদি দেখাচ্ছিল ওটাও শাশুড়ির বিল্ডিং, যেখানে শ্বশুর শাশুড়ি থাকে। তারপরে চলে গেলাম, এটা ছিল দিদিদের শাশুড়ির কুকুর, যে সে অনেক সত্যি ভীষণ মিষ্টি, এত শান্ত কুকুর, মানে ওদের বাড়ির যে কুকুরটা আছে আর এই কুকুরটাও এত শান্ত, আমি আজ অব্দি কোনো কুকুর দেখিনি। লিফটে করে চলে এলাম 14 তলায়, যেটা ছিল স্কাই ওয়াক। আর দিদিদের এইখানের স্কাই ওয়াকটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে। সমস্ত বিল্ডিংগুলো ছাদের অ্যাডজাস্ট করা, এক ছাদ থেকে আর এক ছাদে একদম মানে সেতুর মতো বন্ধনে আবদ্ধ আছে। আর এখানে একটু গার্ডেনিং এরিয়া করা আছে। আর এই ছোট ছোট যে টিউবগুলো দেখছো, এর মধ্যে কিন্তু মিউজিক হচ্ছে, খুব সুন্দর মিউজিক, যেটা কিন্তু এই জায়গাটার মাধুর্যকে আরও বেশি বাড়িয়ে তুলেছে। অনেকে এখানে মর্নিং ওয়াক করতে আসে, অনেকে আবার ইভিনিংয়েও আসে। তো আমরা বেসিক্যালি ইভিনিংয়েই এসেছি এটা দেখতে। আর দেখো কতটা নিচু, আর এই নিচে দেখো এখানে একটা গেমিং সেন্টার আছে, যেখানে কিছু লোক খেলাধুলো করছে, টেনিস খেলছে। যতই বড় হয়ে যায় না কেন, এইগুলোতে চড়ার যে মজা, সেই মজা কিন্তু এই নাগরদোলাতে নেই। তো এখানে আমরা দুজনেই ছোট মানুষের মতো আশেপাশে কিন্তু আবার দেখেও নিয়েছি কেউ দেখছে কিনা আমাদের, নাহলে সিকিউরিটি গার্ড এসে আমাদের মারবে। ছাদের উপর কিন্তু বাচ্চাদের প্লেগ্রাউন্ড, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস ছিল। অনেকটা টায়ার্ড হয়ে তাড়াতাড়ি চলে গেলাম রুমের মধ্যে। দিদি এখানে তাড়াতাড়ি করে রান্না বসিয়েছে।
কুক না, শেফ।
শেফ।
সে কিন্তু খুব ভালো রান্না করতে পারে, হয়তো তার মাংসের কালার দেখেই বুঝতে পেরেছো সত্যি। আর এখানে সে বলছিল তুই ভিডিও করলে জানলে আমি একটু ভালো কড়াই ব্যবহার করতাম। যাই হোক,
ভিডিও হচ্ছে, ওষুধ খাচ্ছি।
20 লিটারের ড্রাম দিয়ে ওষুধ খাচ্ছে আমার বউ।
গ্যাসটা মুখ দিয়ে উঠে আসবে।
এই তো রেডি হয়ে গেছে আমাদের টেস্টি টেস্টি সুখা মাটন। দেখেই কিন্তু জিভে জল চলে এলো, আর টুপ করে আমি একটা খেয়েও নিলাম। গাইস, হয়তো আমার ভিডিওটা অনেকটা খাপছাড়া খাপছাড়া আছে, কারণ সবসময় শর্টগুলো আমি নিতে পারিনি তোমাদের সাথে। পরের দিন চলে এলাম আমরা বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার পথে এই দিকটা দেখলাম এত সুন্দর, দুপাশে বিল। আগের দিন তো রাত্রেবেলা এসেছি, ওই জন্য অতটা বুঝতে পারিনি, কিন্তু দিনের বেলা এতটা সুন্দর না দেখিয়ে পারলাম না। তোমরা যদি কোনোদিনও চাও একটুখানি খড়িবাড়িতে ঘুরে আসতে পারো, জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। চলো ভিডিওটা আর বেশি লং করবো না। তোমরা যদি আমার ব্লগ দেখতে পছন্দ করো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কি কি ধরনের ব্লগ দেখতে চাও সেটাও কিন্তু জানিও। আজকে এই অবধি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।